রহমত পড়াশোনা শেষ করে কাজের সন্ধানে আসে। তখন সে একটি বাতিঘরের কাজ পায়। সেই কাজের জন্য সে তার এলাকা ছেড়ে অন্য এলাকায় আসে। রহমতের কাছে এই গ্রামের সবাই ছিল অপরিচিত। তারপরে সে একটি বাসায় ওঠে। সেখান থেকে সেই বাতিঘরটি দেখা যাচ্ছিল। বাতিঘরটি ছিল অনেক দূরে, এক নদীর মাঝখানে। সেটা ছিল এক ভয়ঙ্কর বাতিঘর। সেটা ছিল এক ভয়ঙ্কর রহস্য। রহমত বাতিঘরে যাওয়ার আগেই তার সাথে ভয়ঙ্কর রহস্যময় ঘটনা ঘটে যায়। তারপরের দিন সকালে সে নৌকো দিয়ে যায় বাতিঘরে যাওয়ার জন্য। রহমতরা মাঝ নদীতে যেতেই তারা এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়। তাদের পিছু পিছু যেন কেউ একজন আসছিল। তাদেরকে সেই বাতিঘরে যাওয়ার জন্য কেউ একজন বাধা দিচ্ছিল, কিন্তু তারা সব বাধা অতিক্রম করে তাও যাচ্ছিল। রহমত যখন সব কিছু থেকে ভেঙে পড়ে, তখন তার বাবা তার স্বপ্নে এসে সাহস দিয়ে যায় এবং অনেক সান্ত্বনা দেয়। রহমত নদীর সকল বাধা অতিক্রম করে এবার সেই বাতিঘরের কাছাকাছি যায়, কিন্তু তাও সে রাস্তা শেষ হচ্ছিল না। রহমতের কাছে মনে হচ্ছিল সে যেন একটা গোলক ধাঁধায় ফেসে গেছে। হঠাৎই সেই বাতিঘরের বাতি নিভে গেল আর চারিদিকে নেমে এলো অন্ধকার। রহমত অনেক ভয় পেতে থাকে, কিন্তু সে থামেনি। অবশেষে সে বাতিঘরের কাছে পৌঁছালো, আর কাছে পৌঁছাতেই হঠাৎই আচমকাই বাতিঘরের দরজাটি খুলে গেল। বাতিঘরের ভিতরে যেতেই রহমত দেখতে পায় অনেক মোমবাতি জ্বলছে একসাথে, আর দেয়ালে কি যেন লেখা। আর হঠাৎই সেই লেখাগুলো পড়তে শুরু করে। আস্তে আস্তে সেই লেখাগুলো পুড়ে সব ছাই হয়ে যায়।
রহমত এসব দেখে অনেক ভয় পেয়ে যায় আর তার বাবা তার সামনে এসে আবার তাকে সান্ত্বনা দিতে থাকে। এই ভিডিওর সেকেন্ড পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।